যে আমাদের দেশে যে করুণ অবস্থা চলছে তার একটা বেদনার সুর শুনুন।
মামা কেমন আছেন আপনি?
মামা খুব ভালো নাই, কারণ মানে দেশের যা অবস্থা 1971-এ কি দেখছি, আর পরে 2024-এ এসে খুব অভাব অনটন, মানে ক্ষুধার্ত, মানে ব্যবসা বাণিজ্য নাই, কি খাই, মানে খুব মনে জ্বালা, যে মানে বাসি আনন্দ পাচ্ছে না, খালি দুঃখেই পাচ্ছে।
কারণ কি? তাই? নাম কি আপনার?
আমার নাম শ্রী গণেশচন্দ্র দাস। হ্যাঁ, আমার জীবনটা মানে 1971 পরে যে ব্যবসাকে চলছিলাম, কিন্তু এখন দেখছি যে খুব দুর্বলতা, আর দিন চলছে না।
গণেশচন্দ্র দাদা।
মানে এখন কি করা আছে, মানে মনে বলছে যে আপনি মানে হয়তো পানি ডুবিয়ে মরি না বিষ খায় মরি, মানে ক্ষুধার্ত চুরি করতে হবে না।
তাহলে এখন কি করা উচিত?
আমার দ্বারা চুরি ডাকাতি রাহাজানি করা তো সম্ভব না, কিন্তু আমি চাইতেও পারবো না কার কাছে, মানে দুর্দিন খুব।
মানে দুর্দিন নামছে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো বাঁশি যে বাজাইলেন, ও অসাধারণ কণ্ঠ। কতদিন আপনি এরকম বাজাইতে?
এ বাঁশিটা আমি 1971-এর পর থেকে হাতে ধরেছি, মানে আমার হাতে ধরা গান 54 বছর।
তাই গানও গাইতে পারেন?
হ্যাঁ, গানও আছে।
আচ্ছা,
আমি যে কত অসহায় ও গো দয়াল তুমি জানো না, তোমারই সারাই বেঁচে আছি। তোমার কথা মনে হলে ঝরে চোখের পানি, ওহে দয়াময়, তোমারই করুণাতে বেঁচে আছি সবাই, তুমি করো দয়া আমায়।
চমৎকার, চমৎকার।